আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে মরিয়মের?
এখন বর্তমানে কেউই নাই।
কেউ নাই?
ছোটবেলায় মা বিয়া, জন্মের পরেই মা বিয়া করে চলে, মা বিয়া বসে চলে গেছিল ভেনালার সাথে।
হ্যাঁ,
বাবা বিয়া করছে, দাদির কাছেই থাকি বর্তমান।
দাদির কাছে, ব্যানারের কাছে চলে গেছে।
হুম। মানছে কয় শুনি, কিন্তু দেখি নাই কখনো। ছোট ছিলাম, অনেক ছোট।
আপনার মারে কখনো দেখেন না? ও, ভাই বোন কজন?
আমি একাই।
এক বোনেই।
হুম। বাবা বিয়া করছে, পরে আরেকটা বোন হয়েছে।
ও, এখন থাকেন কার কাছে?
দাদির কাছে থাকি আমি।
দাদি আছে না?
হুম।
দাদা নাই?
না, দাদা মারা গেছে।
আচ্ছা, তো এই কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসে ভালো একটা মনের মানুষ পাইলে কথাবার্তা বলবো।
বাহ, খালি কথাই বলবেন, সংসার করবেন না?
হুম। প্রেম ভালোবাসা করবো।
হ্যাঁ,
প্রেম ভালোবাসা করবো, মেয়েরা করে দেখি।
প্রেম ভালোবাসাও করবেন, মেয়েরা করে এই জন্য আপনিও করবেন।
হুম। প্রেম ভালোবাসার পরেই তো বিয়া।
বিয়ে, মানে একটা সম্পর্ক হওয়ার পরে তো বিয়ে শাদী না? আচ্ছা, পড়াশোনা করছেন কতটুকু?
করছি, অল্প কিছু করছি।
অল্প বলা যাবো না?
না।
কয় ক্লাস বলা যাবো না?
না।
আচ্ছা ঠিক আছে। কি করেন এখন?
এখন এই বাসায় থাকি, ফুলের মালা গাঁথি।
বাসায় থেকে ফুলের মালা গাঁথেন, ওটা দিয়ে সংসার চলে?
হুম। দিনে 300 টাকার করে মালা গাঁথি আর কি। একটা পিস 100 টাকা। কাগজের ফুলের মালা গাঁথি, যে বাসার সাথে মানুষে
ও, কাগজের ফুল আর কি।
300 টাকা দিন পাই।
300 টাকা। প্রতিদিন কাজ হয়?
যখন অর্ডার আসে তখন নেই, যখন না থাকে তখন নাই।
ও, তখন বসে থাকা লাগে। ও, থাকেন কোন জায়গায়?
থাকে ইসের আবদুল্লাপুর থাকে, ভাড়া থাকে।
আচ্ছা, নানের যে বাড়ি আছে সেটা কোন জায়গায়?
ওটা নাটোর জেলা।
হ্যাঁ, যাওয়া আসা হয় ওখানে
কার বাড়িতে?
আপনার নানুর বাড়ি?
নানির বাড়িতে। নানিরা যোগাযোগ নাই ওদের সাথে। মা চলে যাওয়ার পরে নানিদের বাড়ির সবাই যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
এখন পাশে কে আছে আপনারা? মানে ও
আমার বাবা আছে পাশে, আমার বাবা তেমন আমাদেরকে আমরা দেখে না। আমার দাদি, আমি দাদির কাছেই থাকি বর্তমানে।
ও
আমার দাদিরা টাকা দেয়, ওইটা দিয়ে চলি, আর আমি কাজ করে খাই মানুষের বাসায়।
ও,
খুব সৎ মা, খুবই কষ্ট দেয়। আমি একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
বুঝছি বুঝছি। যোগাযোগ করবে কিভাবে
মোবাইল ফোন আছে, একটা বাটন ফোন। আপনি নাম্বারটা বলেন, আমি জানি না।
জানেন না?
না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, নাম কি বললেন?
আচ্ছা। মরিয়ম।
মরিয়ম। দর্শক, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018 79 64 93 70।
018 79 64 93 70।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01879649370। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
ঠিক আছে।
তো মরিয়ম, এই যে অন্য পরে বা মুখ ডেকে ভিডিওতে আসছেন, কেউ ঠিকানা চাইলে দিবেন না দেখতে আসতে যদি চায়?
হ্যাঁ, ঠিকানা চাইলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।